তরিকুল ভাই, এটা রিপন স্যার পরে দেখবে ভিডিওটা। এটা আমরা যাচ্ছি হলো রিপন স্যারের বিদায়ী অনুষ্ঠানের কিছু মালামাল কিনতে। হ্যাঁ,
মালামাল কি সবই যে মালামাল,
এই লোক খালি ভুল ধরবে।
গিফট করলেও তো হয়, উপহার।
ওই তো উপহার মালামাল একই জিনিস।
লাইভ করছেন নাকি? সেলফি আর নিল ফেসবুক পোস্ট
সেলফি নাও, আমাকে ধরে নাও।
হুম হুম
আমি আসছি।
না না, এটা এখন কমো না। কুদ্দুস ভাই কই? আপনাকে দেখা যায় না কি জন্য? কুদ্দুস ভাই সেলফি তুলতেছে।
এই দেখাচ্ছি, দেখি ঘড়িটা কিনে খুচরো হাতে দিছে বলো।
এই যে এখন হলো পাঞ্জাবি দেখবো।
তুই শুনি না তোমার মতো করে।
এটা নেবেন না আরেকটু ভালো নেবেন? সামনে দেখাই, সামনে
এটা বাবা, এটা হলো
যথেষ্ট এটা হবে। এটা জায়নামাজ দরকার আছে এখানে? জায়নামাজ
যায় নামাজ ওই পারে যেতে হবে।
চলো।
তাহলে এখন পরবর্তী গন্তব্যস্থল জায়নামাজ। ওই ওটা নে, জায়নামাজ ওই পাশে না?
আলামিন ভাই পছন্দ হয়েছে?
ভিডিও করতে খালি মেয়ে মানুষ, যেদিকে ক্যামেরা ধরে খালি মেয়ে মানুষ। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ বিন যালিক।
না না ভাই, ভাই ইয়েস নো আপনার সাথে,
আচ্ছা হইলো, নেন। বড় ভাই একটা কথা বলছে না,
আপনার সাথে, আপনার সাথে আলাদা। আগে আপনাকে বলেছি, এখন আপনাকে বলছি, আবার আপনাকে বলছি।
নেন 800 দেন, 800 দেন, 800 দেন।
তাহলে পাঞ্জাবি কিনা হলো 1800 টাকা দিয়ে।
কালকে তো সারাদিন আপনারা ওখানে ছিলেন।
বড় তো দেখে এক চলতে দাঁড়াও।
কেমন দাম এগুলার?
আচ্ছা এই যে ইরানি গুলো নাই ভাই?
আচ্ছা 400 না, বেশি দামি, বেশি দামি, বেশি দামি,
ইরানি গুলো নাই? এই মোটা যেগুলো তাই না আছে, এগুলো নাই?
বেশি দামি, বেশি দামি দেখতে হবে।
হ্যাঁ
বাহ, ডায়নামার চাইতে একটু বড় বড় মনে হয়েছে গিফট হিসেবে।
ব্যাগ বড়
ব্যাগ কি ওইটারই নাকি না অন্য কিছু?
এর সব এগুলো
ওইটারই। এই যে তরিকুল ভাই টাকা দিল। হ্যাঁ,
5.5 করেন বড় ভাই।
আপনি তো বলেছেন দেন, আমি তো
মাথার সাইজ স্যারকে ফোন দেন।
আমার অত সাইজ
মাথার সাইজ এরকমই হবে। আপনি এটা দেন তো গ্লাসের ভেতরটা পরিষ্কার না, ধুলো ময়লা না।
মাথা মাথা ছোট
দেন তো আমার মাথাটা একটু ভালো করে দেন তো, আমার মাথার সাইজ হবে নাকি? ওই আমার মাথার সাইজ হবে
ওই দেন এটা।
আর ওই ডাক্তার ওইটা
না? টাইট এটা আরেক না হবে, কিন্তু একটু একটু লাগবে, ইয়া আরেকটু ঢিল লাগবে।
বড় ভাই, ডাক্তার ওইটা থেকে ওই ওর উপরেরটা বামেরটা। হ্যাঁ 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 এটা বেটার হবে সবচেয়ে, না মাথায় হবে ইনশাল্লাহ, এটা ঠিক আছে।
দেখি আমার স্যারের মাথা মানে আমার থেকে কেউ কয়ও না।
স্যারের মাথা একটু মোটা আছে না,
ওই একই হবে তো,
স্যারের, তার মানে কি স্যারের মাথা মোটা?
আমি কিন্তু সেটা বলিনি।
না ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু স্টাইলটা খালি দেখতে হইব।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ভাইয়া
দাম কত ভাই?
এটা কিন্তু আমারটা। হ্যাঁ এই তো
100 টাকা করে চলছিল না? 100 টাকা করে নিয়ে
একটা তসবি
প্যাকেট এগুলো বাদে ভাই
তসবি না দিয়ে আতর দিলে কেমন হয়?
দিচ্ছি,
এটা আতর নেন, তসবি বাদে
তসবি না করে
আতর নেন, তসবি না ভাই থাক।
একটা লাভ বাইকের একটা আতর ছিল আজকে গেছে।
লাখ ভালো আছে
মানে ওই এক খোলার পরে তো প্যাকেটের স্মেল তো পাওয়া যায়, এইটা
ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে শেষ হয়ে যায়।
মালটা কই?
মালটা
আনতে গেছে
এ কিছুই করা লাগবে না, যা সময় থাকে।
এটা একটা ভালো পাখি ভাই,
অনেকগুলা গিফট তো থাক এখানে।
ওই প্যাকেটটাও খারাপ না, ওই ভালোই।
ওই তেল খাওয়া লাগবে।
আমার তেলে খাওয়া দরকার নেই।
ভিতরে ঢুকে
যায় নামাজটা খুব সুন্দর হয়েছে। এটা আমার ভাবি ব্যবহার করছে, এটা এখানে না বাসায় চলে গেলে হবে, সেখানে ছিল আগে।
কিছু হবে না।
আরে কুদ্দুস ভাই, এটাই তো মেইন।
যদি মনে হয় যে তাহলে ওই পলিটার উপরে একটু পিন মেরে মানে ফোটা করে দিবেন, হালকা ছোট ছোট করে, তাহলে বাতাস
ফলের উপরে
তাহলে
আরে যে আপনি
বাতাসটা ধরবে।
বাইরে যান, তাহলে বাইরে যান এখন।
আসেন পেছনে, এই যে।
কিছু হবে না। শীতের ফুল
হ্যাঁ
আরো দেন
50।
দুটাই হবে। মোবাইলটা কেবল রিস্টার্ট মারলাম, মোবাইল মনে করছে শালা।
রাজীব আগলাম, চলেন কুদ্দুস ভাই।
চলো।
600 টাকা হলে দেন আমার।
হ্যাঁ এই যে
ও আমি তো
এটাই তো মেইন, এটা স্মৃতি হয়ে থাকবে, এটাই মেইন স্মৃতি।
কি নেবেন ভাই? সোজা সোজা।
সোজা
শেষ শেষ শেষ।
সোজা রাস্তায় এত ভেজাল কেন?
কই গেল সোজা সোজাই?
বুঝতে পেরেছে মালসিয়ানা আছে।
বুঝতে পারলেও আমরা তো সেভাবে তাকে জানাইনি।
আর এই উদ্যোগ তো দেখা যায় হুট করে নেওয়া,
জাকির ভাই আর আমার সিদ্ধান্ত ছিল যে সাদাম যাবে, আমরা একদিন পিকনিক করবো, হাঁস দিয়ে খাই দেয় ভালো আকারে দেয়।
একটা খাই দেয়, এটাই ভালো হলো।
না এটা তো হবে, এটা তো থাকতে কিন্তু এত আইটেম থাকতো না, এটা গড়ি থাকতো, এটা ফুল থাকতো না।
কি করতেছে?
আরে স্যার কোনো স্যার 500 টাকা
ওই যে মাসিক একটা টাকা দেয়, ওই টাকাটা তো ধরেন আমি লীগের পোলাপানকে দিত, এখন এদেরকে দেয়, যে যখন ক্ষমতায়।
36 জুলাই নেবে নেবে
কি ভিডিও করছেন? 5 স্টার
এমনি
না ইবনে সিনা?
একটা মিউজিক লিখে, মিউজিক বলে লেখে, মিউজিক অ্যাড করে দিয়ে ধরেন যে শর্ট ভিডিও আপলোড দিয়ে দিলাম।
আপনি যতগুলা ভিডিও করলেন সবগুলা কাইটে কুইটে অ্যাটাচ করতে তো বহুত সময় লাগবে।
সমস্যা নাই,
আমি তো এডিট করবো না, সবগুলো একসাথে জয়েন দিয়ে মেরে দেবো।
তাহলে মারি দিবে একবারে
ও আমি এডিট ফিডিট করি না।
2 মিনিটের ব্যাপার এটা একদম। হ্যাঁ
মানুষ এখন এডিট দেখে না ভাই, রিয়েলিটি দেখে, রিয়েলিটিটা ওটাই বেশি আকর্ষণ করে।
ফিল্টার ফিল্টার বোঝে না।
আর কাউকে দেখানোর জন্য তো আমি করতেছি না এটা।
আপনার রিয়ালিটি শুনে একটা কথা মনে করে গেল, বুঝলেন? এক বন্ধুকে দেখা যায় বলছে কি করছিস, কোথায় আছিস, না তো দেখা যায় এখানে কি।
এই যে রিপন স্যার এই ফুলটা চাইছিল এখনই, এত পছন্দ হয়েছে, কিন্তু এরা দেয় না। এর নিয়ম অফিস টাইমেই দেওয়া লাগবে, মানুষের মানবতা বোধ নাই। আমি কিন্তু কইছিলাম যে দিয়ে দেন, দিল না। ঠিক আছে, রাইটের মধ্যে যদি শুকিয়ে যায়।
সোজা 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 কোন যাচ্ছে? না সোজা এই পাশ দিকে, কোন উঠে যাচ্ছে? তোমাকে সব বাসটা বাধা দিয়ে ঘুরাও। এইখানে দেখো না, তুমি ওই এখানে হাতে বামে ঢুকলাম।
আউ।